কারণ বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। ফেরাউন বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। আদ জাতি বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। সামুদ জাতি বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। আবু জেহেল বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। আদ আর সামুদ জাতির ধ্বংসস্তূপ আজও আছে, আজও সেই নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তির অবশেষ আছে। আজও ভাইজান পৃথিবীর মুখে ধ্বংসের স্তূপ রয়ে গেছে। যেই জাতি যখনই বাড়াবাড়ি করেছে তাদেরকে আল্লাহ পাক শুয়ার বানিয়ে দিয়েছে, বানর বানিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআন কারিমের প্রথম সূরা, কি বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
এই সূরা সবার জানা আছে না?
হ্যাঁ,
জোরে বলুন, সকলের জানা আছে? তাহলে এবার আমার সাথে পড়ুন।
জি জানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
জোরে বলুন কার জন্য? প্রশংসা কার করব আমরা? জোরে বলুন কার করব? এই ছেলে, এ কি রে বাপুরে, Waz বুঝে না এগুলা। মান আরাদা যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকা। অহেতুক এমনি মাঝখান থেকে উঠে যাবেন, আল্লাহ পাক কিন্তু আপনাকে পৃথিবীর বুকে দরিদ্র বানিয়ে দেবে, হাসরের ময়দানে আপনাকে অন্ধ করে উঠাবে। আলোচনা বোঝবার চেষ্টা করুন। এখানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ লাভ। কথা বলুন না, জোরে বলুন না ঠিক না ঠিক? জোরে বলুন না ঠিক না ঠিক? যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ লাভ। বাইরে গেলে কি লাভ পাওয়া যাবে?
না না, পাওয়া যাবে না।
জোরে বলুন পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে সমস্ত প্রশংসা কার?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
জোরে বলুন কার? যিনি কি এখানে বলা হয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা যিনি বিশ্ব জগতের প্রতিপালক সেই আল্লাহর জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কি করি? আল্লাহর প্রশংসা করি না মানুষের প্রশংসা করি?
না না, আল্লাহর সমস্ত প্রশংসা।
আমরা সমস্ত প্রশংসা করব কার? জোরে বলুন কার? কিন্তু আমাদের মুখ দিয়ে প্রশংসা আসে কার? নেতা, মানুষের। আল্লাহর প্রশংসা আমাদের জবানে আসে না। আসুন, তিনি কেমন? এখানে তাফসিরের কাশাফের পরিভাষাটা এইরকম, আলহামদু, আল্লাহ তার কুদরতি জবান দিয়ে বলেন লিমানিল তাফসিরে কাশশাফের পরিভাষা, সরাসরি আরবি। তখন বান্দা কি বলে? লিল্লাহ, আল্লাহ তোমার জন্য। বান্দাকে আল্লাহ জিজ্ঞেস করে প্রশংসা কার জন্য? তখন বান্দা বলে লিল্লাহ, আল্লাহ তোমার জন্য। বলে সে আল্লাহ কেমন? রব্বুল আলামিন। আমি কিন্তু রব্বিল পড়ি নাই, রব্বুল পড়ছি। কারণটা হলো আমি কাটা করে পড়ছি। আর আমি যদি মিলাই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যদি মিলাই পড়ি বলে সমস্ত প্রশংসা তোমার জন্য, যিনি তুমি সেই আল্লাহ যিনি গোটা বিশ্বজগতের প্রতিপালক। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কি? আর-রহমানির রহিম, যিনি দয়ালু এবং দাতা। জোরে বলুন না সুবহানাল্লাহ। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি মালিক শব্দের অর্থ হলো রাজা, ইয়াউমুন শব্দের অর্থ হলো দিন। তাহলে দিন শব্দের অর্থটা কি? এই ছোট্ট এইটুক তাফসিরই আমি আপনাদের সামনে করব, বেশি করব না। পুরোটা না, তিনটা আয়াত তেলাওয়াত করছি, তিন আয়াতের তাফসির হবে না, এক আয়াতের তাফসির। মালিক শব্দের অর্থ কি বলুন, জোরে বলুন। রাজা। মালিক শব্দের অর্থ কি? রাজা, বাদশা, সম্রাট ইত্যাদি। ইয়াউমুন, ইয়াউমুন শব্দের অর্থ দিন। তাহলে দিন শব্দের অর্থটা কি? এটা তাফসির করেছেন আরবি এবারাত ঠিক এইরকম, মালিক ইয়াউমিল হিসাব, মালিক ইয়াউমিল হাশর। দিন শব্দটার অর্থ এইভাবে আরবিতে করা হয়েছে। তার মানে কি? হিসাব দিবসের, বিচার দিবসের মালিক আল্লাহ। ভাইজান, হাসরের দিনের মালিক আল্লাহ। তাহলে কি আল্লাহ এখন মালিক নাই? কথা কন না কেন? আল্লাহ কি এখন মালিক নাই? তবে আল্লাহ এখন মালিক আছেন ঠিক, আল্লাহ এখনো রাজা, তবে আমাদের এখন রাজত্ব করার এখতিয়ার দিছে, স্বাধীনতা দিছে। কথা বলুন না, জোরে বলুন না। এখতিয়ার আর স্বাধীনতা দিয়ে আল্লাহ বসে নাই। যদি কোনো মানুষ বাড়াবাড়ি করে, তাহলে আল্লাহ পাক তাকে ধরে। ধরে কি ধরে না? জোরে বলুন, ধরে কি ধরে না? জোরে বলুন, ধরে কি ধরে না? কারণ বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। ফেরাউন বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। আদ জাতি বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। সামুদ জাতি বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। আবু জেহেল বাড়াবাড়ি করেছে, আল্লাহ তাকে ধরেছে। কিয়ামত পর্যন্ত যারা বাড়াবাড়ি করবে আল্লাহ তাকে ধরবে। আল্লাহর ধরা থেকে বাঁচার উপায় নাই। কথা বলুন না ঠিক না বেঠে? শাদীদুল ইকাব, ধরবেন, শক্ত করে ধরবেন, ছোটার কোন উপায় আছে?
না, কোনো উপায় নাই,
জোরে বলুন, ছোটার কোন উপায় আছে?
কোনো উপায় নাই,
কোন উপায় নাই। সুতরাং আল্লাহ যাকে ধরবেন সেই ধরার থেকে বাঁচার কোনো উপায় নাই।
নাই।
আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ কাউকে ছাড়ে না। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না বেঠিক? আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ কাউকে ছাড়ে না। শুটকি বানায় রাখছে ফেরাউন রে, করুণ কারণের সম্পদ ডুবতাইছে। জোরে বলুন ঠিক না বেঠিক? আজ আর সামুদ জাতির ধ্বংসস্তূপ আজও আছে, আজও সেই নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তির অবশেষ আছে। আজও ভাইজান পৃথিবীর মুখে ধ্বংসের স্তূপ রয়ে গেছে। যেই জাতি যখনই বাড়াবাড়ি করেছে তাদেরকে আল্লাহ পাক শুয়ার বানিয়ে দিয়েছে, বানর বানিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক না বেঠে? ওই আল্লাহ মনে হয় এখন আর নাই। কথা বলেন না, জোরে বলুন, কথা বলুন, আছে? আছে। ওই আল্লাহ এখনো আছে, ওই আল্লাহর রাজত্ব এখনো আছে। জোরে বলুন, আছে না নাই? ওই আল্লাহর রাজত্ব এখনো আছে। তবে আমি আজকের যেই কথাটা পড়ব, বলেছি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? বিচার দিবস কি হবে?
হবে অবশ্যই।
আখেরাত কি আছে? জোরে বলুন, বিশ্বাস হয়? মুসলমানেরা আখেরাতকে বিশ্বাস করে, বিচার দিবসকে বিশ্বাস করে। আপনাদের আমাদের বিশ্বাস আছে তো? জোরে বলুন, আছে তো? এইখানে বসে থাকলে প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক সোয়াব দিবে, সেই সোয়াবের হিসাব আখেরাতে হাসরের ময়দানে হবে, এই বিশ্বাস আছে তো? তারপরে কেমনে উঠে যায়?
একটা নেকির জন্য মানুষকে জাহান্নামে যেতে হবে। হেলায় হারায়া চাষটলে, হেলায় হারায়া বিভিন্ন জায়গায় গল্প করে সময় কাটাচ্ছে, এখানে একটু কোরআন শোনার সময় নাই। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না ঠিক? ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তাসের আসরে, জুয়ার আসরে, মদের আসরে, চার আসরে, টিভির আসরে সময় কাটে, বিরক্তি আসে না। বুঝতে হবে জাহান্নাম তোমার জন্য রেডি আছে। আর যদি এখানে তোমার ভালো লাগে, কোরআন শুনতে যদি ভালো লাগে, তোমার যদি আল্লাহর দ্বীনের কথা শুনতে ভালো লাগে, তোমার যদি বিরক্তি না আসে, বুঝতে হবে তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে। আল্লাহর জান্নাতের মেহমান কারা কারা হতে চান তার একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখায় দেন। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।